এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, আরো এক হাজার ডিসকাউন্ট, এক লক্ষ আঠাশ।
এক লক্ষ
ভালো বাইক কিনুন, সুস্থ থাকুন। যেমন আমাদের কাছে আছে M T fifty, F Z version two, F Z version one, Pulsar N S, Hero Hunk, Passion Pro Xtec, Honda C B Shine, Suzuki G S X, এগুলো প্রত্যেকটা বাইক কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। আর টি আর টু বি দুই হাজার বাইশের আছে, প্লাটিনা আছে, হিরো ইগনিটর টেকনো আছে, রাইডার আছে, Hero Thriller double disc F I A B S refresher edition আছে, আছে হিরো স্প্লেন্ডার স্টেক আছে, জিক্সার মনোটন ডাবল ডিস্ক আছে, পালসার নিয়ন দশ বছর রেজিস্ট্রেশন আছে, Hero Thriller double disc F I A B S আছে, টিভিএস স্ট্রাইকার দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন করা আছে, পালসার ডাবল ডিস্ক আছে, হাং ডাবল ডিস্ক আছে, মেট্রো প্লাস আরও আছে।
আরো আছে।
কারণ আপনি চলে আসছেন, বাইকগুলো শোরুমে আনার সময় পাইনি।
আচ্ছা
আরও আছে, ব্লু কালারের আছে মেট্রো প্লাস আছে, সুজুকি জিক্সার মেরুন সিলভার আরও আছে, অনেক কিছু হয়তো মনে পড়ে না, আমি একটু অসুস্থ তো। যাই হোক, আপনাদের সাধ্যের মধ্যে দেখেন, এগুলো কিন্তু ভরা ছিল, সব সেল হয়ে গেছে।
আচ্ছা,
বাইরে যে কালেকশনগুলো, ভিতরে অনেকগুলো কালেকশন নতুন আসছে। ইনশাল্লাহ আপনারা কোরবানির ঈদ আপনাদের সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে টাকা দিয়ে করতে পারবেন বাইক মারুতিতে বাইক কিনলে। আর সংসারে অশান্তি হবে না, মারামারি কাটাকাটি হবে না, এমন বাইকই আমরা রাখছি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে আবারও চলে আসছি বাইক মার্ট বিডিতে। আর বাইক মার্ট বিডি মানে হচ্ছে নতুন মতো কালেকশন, নতুন মতো বাইক, নতুন মতো সবকিছু। কারণ এখান থেকে যে বাইকটা আপনি কিনবেন, কিনে নেওয়া যাওয়ার পর বাড়িতে যা যদি বলেন যে নতুন বাইক কিনে আনছি, কেউ কিন্তু অবিশ্বাস করবে না। আর এই জন্য কিন্তু সবসময় টিটু ভাই কিন্তু একদম নিজের আদলে কিন্তু প্রত্যেকটা বাইক কিন্তু ভিউয়ারদের জন্য কিন্তু বেছে বেছে নিয়ে আসে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে।
আচ্ছা
মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলার, মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলার থেকে হাতের পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart BD.
Okay, so দামগুলো আজকে যেহেতু ঈদ কিন্তু একদম কাছে চলে আসছে ভাই, সবগুলো ছেড়ে দেওয়ার নিয়ত বলে দেন একদম।
যেহেতু আমরাও চাই আপনারা একটি বাইক নিয়ে, ভালো বাইক নিয়ে ঈদ করুন, আমরাও চাই আপনাদের সাধ্যের মধ্যে কিনতে পারেন, এবং আমরাও যেন ছাড় দিয়ে আপনাদেরকে দিতে পারি, এই টাকাটা দিয়ে আমরাও আমাদের ফ্যামিলির জন্য কিছু ক্রয় করতে পারি।
ওকে ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো, বাইরে দেখতে পাচ্ছেন বাট ভিতরে কিন্তু অনেক কালেকশন রাখা আছে, সবগুলো দেখাবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তাহলে ভাই সুজুকি জিএসএক্স, এই বাইকটি দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন করা বাইক, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, মিরপুর বিআরটি তিয়াত্তর সিরিয়াল, মাত্র এক লক্ষ তিন হাজার টাকা।
ওকে, তিয়াত্তর সিরিয়াল, এক লক্ষ তিন হাজার টাকা।
সুজুকি জিএসএক্স এই বাইকটি বর্তমান প্রাইস এক লক্ষ চল্লিশের উপরে, কাগজ এক লাখ পঁয়ষট্টি, আমি মাত্র এক লক্ষ তিন হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা,
আছে Honda company bike, Honda C B Shine, এই বাইকটা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, প্রত্যেকটা bike digital plate smart card.
Honda Shine
এটা হলো মাত্র এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
জি।
আচ্ছা,
আছে প্যাশন প্রো স্টেক, এটা সিবিএস ব্রেক, এলইডি হেডলাইট এবং ডিজিটাল মিটার, তেল সাশ্রয়ী একটি বাইক।
প্যাশন প্রোস্টেক।
এটা দুই হাজার তেইশ থেকে পঁচিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মিরপুর বিআরটি বাহাত্তর সিরিয়াল।
আচ্ছা,
এই বাইকটি হলো মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা।
বাহাত্তর সিরিয়াল, এক লক্ষ এগারো হাজার।
জি।
আচ্ছা, হাং দেখতে পাচ্ছি আমরা।
সালাউদ্দিন ভাই, প্রত্যেকটা বাইক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। এটা হলো হিরো হাং সিঙ্গেল ডিস্ক, এই বাইকটিও রেজিস্ট্রেশন করা আছে দুই হাজার একুশ থেকে পঁচিশ সাল পর্যন্ত।
ওকে,
এবং মানে আপনি হাত দিবেন, মানে আপনি নিজের চেহারা দেখতে পারবেন ট্যাঙ্কের মধ্যে নতুন।
একদম নতুনের কন্ডিশন।
মানে সরাসরি যদি টায়ারটা একটু দেখা যায় সালাউদ্দিন ভাই, দেখেন, মানে আপনি যদি সরাসরি দেখবেন তাহলে আপনি মনে করবেন যে আমি যে দাম দিচ্ছি তার চেয়ে পাঁচ হাজার অন্তত কমপক্ষে বেশি দাম আছে।
হুম, দেখাইছি অলরেডি। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনারা একটা ভালো বাইক দিয়ে সাধ্যের মধ্যে ঈদ করেন, আমার বেশি লাভের দরকার নাই, আমার প্রয়োজন যতটুকু, আমার অনেক চাহিদা নাই। যাই হোক, এটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
এক লক্ষ বিশ। এনএস
পালসার এনএস একশো ষাট সিসি ডাবল ডিস্ক, এটা রেজিস্ট্রেশন করা আছে।
ডাবল ডিস্ক,
এই বাইকটার দাম হলো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক সময় এগুলো আমরা এক লক্ষ ষাট হাজারও বিক্রি করছি।
রাইট,
যারা এফজেড কিনতে চান কম বাজেটে, এটা হলো, এটা কিন্তু hundred percent original colour. Salauddin ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কালার না, তাহলে তিন মাস পরেও টাকা রিটার্ন দেবো।
এই যে তাই।
জি, এটা হলো দশ বছরের রেজিস্ট্রেশন করা।
ওকে,
এক সময় এই বাইকের দাম তিন লাখ টাকা ছিল, রেজিস্ট্রেশন সোয়া তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা। এই বাইকটা আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি, যেটার মধ্যে আপনি আপনার চেহারা দেখতে পারবেন,
ওকে, বাসায় আনা লাগবে না।
আয়না লাগবে না, আবার কন্ডিশনও সেরকম।
আচ্ছা,
এরপরে আছে ভার্সন টু, দুই হাজার বাইশের মডেল, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন করা আছে, ষাট সিরিয়াল।
ভার্সন টু
এই বাইকটি মাত্র দুই লক্ষ সাত হাজার টাকা।
দুই লক্ষ সাত হাজার টাকা।
আঠারো মডেলের সাথে তার এটা তুলনা করা হবে না। এটা হলো বাংলাদেশের আমি মনে করি সবচেয়ে স্মার্ট বেস্ট বাইক, কমফোর্ট সব দিকে মিলাইয়া মাত্র দুই লক্ষ আট সাত হাজার টাকা।
না না, বেস্ট সেলিং। হ্যাঁ, আচ্ছা,
আছে ইয়ামাহা এমটি ফিফটি, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
এমটি ফিফটিন তিন লক্ষ বিশ হাজার। আচ্ছা,
আছে বাইক মার্ট বিডির আজকের একমাত্র bike four B.
Four B,
আমরা প্রত্যেকটা ভিডিওতে বাইক মার্ট বিডিতে আর কিছু থাকার না, ফোর বি থাকবে, সেই সব ফোর বি সেল হয়ে গেছে।
ফোর বি থাকবে।
ওই আমাদের ওই মর্যাদা রক্ষা করার জন্য এই বাইকটা জোর করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
মাত্র এই বাইকটার দাম হলো এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, আরো এক হাজার ডিসকাউন্ট, এক লক্ষ আঠাইশ, double disc on test অবস্থায়।
এক লক্ষ এক লাখ আঠাশে double ডিস্কের four B, তাও অনটেস্ট অবস্থায়। আচ্ছা,
আবার আছে Apache R T R two B, দুই হাজার বাইশের model, red colour, on test অবস্থায় আছে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
two B এক লাখ পঁচিশ।
জি,
আচ্ছা,
আছে Platina hundred ten S gear, C B S brake.
C B S brake.
হ্যাঁ, এটা কিন্তু গিয়ার শু করে।
ওকে,
এটা আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে, দুইটাই আমাদের কাছে আছে, সিবিএস ব্রেক, ডিজিটাল মিটার সব আছে। হান্ড্রেড টেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, ব্ল্যাক কালারও আছে, রেড কালারও আছে, এক লাখ পাঁচ।
এক লক্ষ এক লাখ পাঁচ। আচ্ছা,
Hero Ignitor Techno red colour on test অবস্থায় মাত্র আটানব্বই হাজার টাকা।
Techno অনলি আটানব্বই হাজার,
আবার রেজিস্ট্রেশন করা আছে ব্ল্যাক কালার, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার।
রাইডার, এটা হলো C B S brake, hundred twenty five, এই বাইকটি হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, অন টেস্ট অবস্থায় আছে।
রাইডার এক লক্ষ বিশ হাজার টাকা অনটেস্ট অবস্থায় আছে।
এরপর আছে Hero Thriller new model, এটা হলো রিপ্রেশন এডিশন, এটাকে ইঞ্জিন কিট আছে, কেরিয়াল আছে, রিপ্রেশনের স্টিকার আছে।
Hero Thriller
এটা হলো ডাবল ডিস্ক এফআইবিএস, মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এক লক্ষ সাতান্ন হাজার,
জি, আরেকটা আছে যেটা তেলের গন্ধ শুনলে নাকি চলে, দুই হাজার চব্বিশে কিনা, তেইশের model, Hero Splendor Xtec, digital meter, C B S brake, মাত্র এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার টাকা।
জি, একবারে নতুন শোরুমে যা থাকে তাই আছে।
ওকে,
আছে Suzuki Gixxer monotone double disc, যেটা মার্কেটে এখন অ্যাভেলেবেল নাই, একসময় ছিল।
Suzuki Gixxer,
আমার কাছে দুইটা বাইক আছে ভালো, নতুনের মতো কোয়ালিটি, মেরুন সিলভার একটা এক লক্ষ ষাট, আর এটা হলো এক লক্ষ সাতষট্টি, দুইটাই ডাবল ডিস্ক।
হুম, দুইটাই double disc. Pulsar Neon,
Pulsar Neon দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, দুই হাজার একুশ থেকে একত্রিশ সাল পর্যন্ত।
আচ্ছা, ওকে,
এই বাইকটি হলো মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ হাজার।
প্রত্যেকটা বাইক আপনার সাধ্যের মধ্যে, শুধু যারা আগে পরে আমাদের শোরুমে আসেন নাই একটিবার আসুন। অনেক জায়গাতে বাইক কিনছেন, হয়তো মনের মতো ভালো পান নাই, এই জন্য সবাই মনে করেন second hand bike ভালো না। ভালো জায়গা থেকে ভালো বাইক কিনলে অবশ্যই ভালো হবে।
আচ্ছা,
এটা হলো Hero Thriller double disc F I A B S on test অবস্থায় আছে, হোয়াইট কালার, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা মাত্র।
Hero Thriller এক লাখ আটত্রিশ।
স্ট্রাইকার
আছে টিভিএস স্ট্রাইকার, এটা হলো দুই হাজার বাইশের মডেল, মিরপুর বিআরটি সত্তর সিরিয়াল।
সত্তর সিরিয়াল,
এই বাইকটা হলো মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত।
জি
আচ্ছা
সালাউদ্দিন ভাই, পালসার দুই হাজার বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, double disc, new model, new model, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাই, double disc, ওকে, এক লাখ পঞ্চাশ।
নতুন দাম থেকে প্রায় পঁয়ষট্টি সত্তর হাজার কম।
কেন নেবেন না?
কেন নিবে না? হিরো হাং আর্মি কালার, একসময় শুধু আর্মি কালার আর্মি কালার হচ্ছে, ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ টাকা, অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, এক লাখ টাকা।
জি আছে মেট্রো প্লাস দুই হাজার বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, মাত্র এক ছিয়াশি হাজার টাকা।
মেট্রো প্লাস ছিয়াশি হাজার,
আরেকটা আছে ব্ল্যাক ব্লু, মাত্র অষ্টআশি হাজার টাকা।
অনলি অষ্টআশি হাজার।
জি আপনারা, আমি আগেও বলছি, আপনাদের সহযোগিতা আজকে আমরা এই পর্যায়ে আসছি। আপনাদের টাকা দিয়ে, অর্থ দিয়ে, সহযোগিতা, পরামর্শ দিয়ে এবং সব দিক দিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন যে এই পর্যায়ে আসছি। তবে আমরা সবসময় মাথায় রাখি যে কাস্টমারকে আমাদের ওই সার্ভিসটাই দিতে হবে। অনেক সময় ভুল ত্রুটি আমাদের হয়ে যায়, আমরা তো মানুষ। যাই হোক, আপনার কষ্টের টাকা দিয়ে আপনার সাধ্যের মধ্যে দেখে শুনে একটা ভালো বাইক কিনবেন, এটাই আমার পরামর্শ। কারণ বাইক কিনবেন, এমন বাইক কিনবেন না যে বাইক কিনে রাস্তায় হয়রানি হবেন, অ্যাক্সিডেন্ট করবেন, ফ্যামিলিতে অশান্তি হবে। রাস্তায় ঈদ করার জন্য বাইকটা কিনছেন কিন্তু ঈদে যায় নামাজ পড়তে যেতে পারলেন না, তাহলে এমন বাইক ক্রয় করার কোনো প্রয়োজন নাই। তো আর বেশি কথা বলবো না, আপনারা আমাদের শোরুমে একটিবার আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং আমাদের অফিসিয়াল পেজ আছে বাইক মার্ট বিডি নামে, আপনারা অফিসিয়াল পেজে সার্চ দিলে আমাদের প্রত্যেকটা বাইকের আমরা আলাদা আলাদা ছবি, ডিটেলস ভিডিও দিয়ে থাকি। আপনারা দেখবেন ইনশাল্লাহ প্রতারিত হওয়ার সুযোগ নাই। হয়তো কখনো আমার কথার সাথে কাজের একটু উনিশ বিশ হইতেও পারে, কারণ মানুষ মাত্রই তো ভুল হয়। যাই হোক, আজকের কথা বেশি বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।